Rasbari is very sweet, very tasty, and this is dal puri.
আমি এখন কোথায় আছি কেউ বলতে পারবেন বা গেস করুন তো?
এখন আছি রাজশাহীর জনপ্রিয় পুরি আর মিষ্টি খাওয়ার জন্য সিএমবি রোডে। তো ভালোই লাগতেছে। আমাদের সাথে আছে দুইজন নেপালি বন্ধু। তোমার নাম কি এবার বলো?
গজেন্দ্র।
গজেন্দ্র।
তো বুঝতেই পারলেন আমি এখন কোথায় আছি, বাট প্রশ্ন হলো এখানে কেন?
জানি না।
আমার সাথে দুইজন নেপালি বন্ধু আছে এবং তাদেরকে নিয়ে চলে আসলাম রাজশাহীর জনপ্রিয় সিএমবি রোডের মোড়ে পুরি ও ছানার মিষ্টি খেতে এবং তাদের কাছ থেকে এই খাবারের রিভিউ নেব আসলে কেমন ছিল বা কেমন খাবারটা। রাজশাহীর সিএমবি রোডের মোড়ে বেশ কয়েক বছরের জনপ্রিয় ছানার মিষ্টি ও পুরি পাওয়া যায়। বাজেট ফ্রেন্ডলি বা মোটামুটি বাজেটের ভিতরে একটি খাবার। তো আমরা আশেপাশে জায়গা ঘোরাফেরা করার পরে এখানে এটা ট্রাই করার জন্য চলে আসলাম।
এই
My name is Sohan. You?
Jappu.
It's me Gajendra.
Okay okay. Hi দাও বিশাল।
Hi.
Hasib ভাই, ছোট ভাই হাসিব, হাই দাও। ওকে ওকে ওকে।
খাবারগুলো অর্ডার করে সবাই এখানে বসে আছি, বসে আলাপ আলোচনা করছি। জায়গাটা খুব খোলামেলাভাবে পরিচালনা করছেন, কিন্তু ছুটির দিনে আসলে একটু ভিড় সমাগম চোখে পড়বে, বাট আজকে মাশাআল্লাহ আমরা ভিড় ছাড়াই জায়গা পেয়েছি এখানে। ওয়াও, সেই পুরি ও মিষ্টি চলে আসলো। আমি একটু খেলাম এবং নেপালি বন্ধুরা এবং সাথে আরও বন্ধুরা ওরাও খাচ্ছে। তো এই পর্যায়ে আমি তাদের কাছ থেকে রিভিউ নেব যে আসলে খাবারটা কেমন ছিল।
বিশাল, কেমন লাগছে? How
This is Rasbari. Rasbari is very sweet, very tasty, and this is dal puri.
বলো, বলো। Okay. Jappu, তোমাদের কেমন লাগছে?
ভালো আছে, ও খুবই ভালো আছে।
ওয়াও, সুন্দর।
ঠিক আছে।
কি খাইতেছো, কি খাইতেছো তুমি?
আমি খাইছি আমি রসগোল্লা আর কে বলে আমি তো ডালপুরি।
ডালপুরি আর মিষ্টি। ওয়াও, সুন্দর।